আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to আমার খামার। আপনার সাথে আছি আমি দেলোয়ার। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে STC3028 controller আপনারা কীভাবে ক্যালিব্রেশন করবেন সে বিষয়ে আজকে আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সবার প্রথমে আপনারা যখন আমাদের কাছ থেকে এই কন্ট্রোলারটা অর্ডার করবেন, সবার প্রথমে আপনারা এরকম একটা প্যাকেটে পাবেন। তো প্যাকেটটা আমরা খোলার পর দেখতে পাচ্ছেন ভিতরে একটা পলি ব্যাগ দিয়ে সুন্দরভাবে একটা প্যাকেটিং করা আছে। তো আমরা যখন ভিতরের প্যাকেটটা খুলবো তখন এখানে থাকছে দুইটা জিনিস, একটা হচ্ছে ইউজার ম্যানুয়াল আর একটা হচ্ছে একটা সেন্সর। আর আপনাদের ইউজার ম্যানুয়ালটা দেখে আপনারা অবশ্যই সেটটা করতে পারেন, যদি এটা ইংলিশে লেখা, তো এটা একটু কঠিনভাবে দেখানো আছে, কিন্তু আমরা আপনাদেরকে আজকে সহজে আপনাদের দেখানোর চেষ্টা করবো যে কীভাবে STC3028 controller কেলিব্রেশন করবেন ইনশাআল্লাহ। তো এটাতে সব কিছু দেওয়া আছে ডিটেলসে, তো আমরা এটা দেখতেছি না। তো আমরা এখন সরাসরি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাই দেবো যে STC3028 কীভাবে ক্যালিব্রেশন করবেন। এখন আপনাদেরকে দেখাবো যে এই কন্ট্রোলারটা আপনারা কীভাবে ক্যালিব্রেশন করবেন, এবং এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে এটা কীভাবে ক্যালিব্রেশন করতে হয়, এটা নিয়ে এটা কীভাবে সেটিং করতে হবে সে নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, যারা দেখেন অবশ্যই আমাদের চ্যানেল থেকে ওই ভিডিওটা দেখে আসবেন। তো সবার প্রথমে আপনাদেরকে দেখাবো যে তাপটা কীভাবে আপনারা সেটিং ক্যালিব্রেশন করবেন। তাপটা ক্যালিব্রেশন করার জন্য যে ওয়ান যে দুইটা অ্যারো আছে আপনারা দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে ডাউন অ্যারো, একটা হচ্ছে আপার অ্যারো। তো আপার এবং ডাউন অ্যারো যদি আমরা দুটো যদি একসাথে যদি চেপে ধরি, একসাথে চেপে ধরার পরে যদি আমরা যে একসাথে চেপে ধরি, আপনারা একটু ডিসপ্লে দিয়ে লক্ষ্য করেন, একসাথে একটু চেপে ধরার পরে আমাদের এখানে 0.0 আসতেছে। তো আপনারা যখন ক্যালিব্রেশন করবেন তখন আপনাদের পাশে আর একটা কন্ট্রোলার নিয়ে ওই কন্ট্রোলার যত থাকে, ওই কন্ট্রোলার যদি থাকে 38 আর এই কন্ট্রোলার যদি থাকে 37, তো আপনাদেরকে 1 প্লাস করতে হবে। তো 1 কীভাবে প্লাস করবেন, এইভাবে 0.1 হতে পারে, যত খুশি অত আপনারা এইভাবে করে ক্যালিব্রেশনটা করতে পারবেন। তো আমরা ধরেন ওই কন্ট্রোলার আমাদের দেখাচ্ছে 37, বা আপনাদেরকে একটু দেখাই, আমাদের আরেকটা কন্ট্রোলার উপরে আছে, ওই কন্ট্রোলারের সাথে আমরা এটা যখন ক্যালিব্রেশনটা করব, তো কীভাবে করবো আপনাদেরকে একটু দেখাচ্ছি। ওই কন্ট্রোলারটাতে এখন আছে, এই কন্ট্রোলারটাতে এখন আছে 30.4, মানে 30.45 হয়েছে এখন, আর এখানে হয়েছে আমাদের 31.4, ঠিক আছে। তো আমাদের 1 মাইনাস করতে হবে। তো আমাদের একটা কীভাবে আমরা মাইনাস করবো সেটা এখন আপনাদেরকে দেখাচ্ছি। তো এই একটা আপনারা কীভাবে মাইনাস করবেন, তো সবার প্রথমে আমরা জন্যটা একভাবে যদি এভাবে চেপে ধরে রাখলাম, তো ধরে রাখার পরে আমাদের এখানে তো অবশ্যই শূন্য শূন্য থাকবে। এখানে শূন্য শূন্য থাকার পরে আমরা যদি 1 মাইনাস করে দিই, এই একটা আমরা কীভাবে মাইনাস করবো, এইভাবে -1.0। তো এখন যদি আমরা আপনাদেরকে দেখাই, এখন কিন্তু এখানে 29.6 হয়েছে এবং কি উপরটাতে আছে আমাদের 30 পয়েন্ট, কারণ এখানে আপনাদেরকে দেখালাম কীভাবে এটা সেটিং করতে ক্যালিব্রেশন করতে হবে। এবার আপনাদেরকে দেখাই হিউমিডিটি কীভাবে আপনারা ক্যালিব্রেশন করবেন বা আর্দ্রতা আপনারা কীভাবে ক্যালিব্রেশন করবেন। তার জন্য আমাদের দুইটা অ্যারো এখানেও আছে, 2 অ্যারো একটা ডাউন, 2 অ্যারো একটা আপার। তো আমাদের যদি এই দুটোটা অ্যারো যদি আমরা একসাথে চেপে ধরি, আপনারা একটু ডিসপ্লে দিয়ে যদি লক্ষ্য করেন, তো আমাদের এই দুইটা টু যে দুইটা অ্যারো আছে দুটোটা যদি আমরা এভাবে চেপে ধরি, এই দুটোটা অ্যারো যখন চেপে ধরার পর যখন 0 0 ব্লিঙ্ক করবে, আপনার প্লাস করতে চাইলে যদি এই কন্ট্রোলার যদি কম দেখায়, অন্য XM18 যদি বেশি দেখায়, তো এটাকে আপনারা বাড়াতে হবে। তো এখানে কি এইভাবে দিলে বাড়তেছে। এবং যদি কমাতে চান যে এখানে বেশি দেখাতেছে, XM18-তে কম দেখাতেছে বা অন্য কোনো কন্ট্রোলারে কম দেখাতেছে, তখন আপনারা এখানে নিচের বাটন চেপে কমাবেন। তো অবশ্যই আপনারা জিনিসটা বুঝছেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।